প্রায় পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে নবদ্বীপের বুকে মাটির পুতুল বানিয়ে চলেছেন কমলা মোদক। এই পুতুল, তার এই পুতুল শৈলী নবদ্বীপের ঐতিহ্য এবং সংস্কৃতির অন্যতম প্রধান বৈশিষ্ট্য বা অঙ্গ। কৃষ্ণনগরীয় পুতুলের একটা যে চারিদিকে যে একটা প্রভাব রয়েছে, তার থেকে বেরিয়ে এসে সম্পূর্ণ স্বতন্ত্র চিত্তে অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে কমলা মোদক পুতুল বানিয়ে চলেছেন। তার বাবার কাছ থেকে তিনি এই পুতুল বানানোর শিক্ষাটি পেয়েছেন। তার বাবাও একজন পুতুল শিল্পী ছিল।
নবদ্বীপের পুতুল শৈলীর একটি নিজস্ব মরমী একটা ভাব রয়েছে, যেই ভাব পুতুল নির্মাণের সঙ্গে জড়িয়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কমলা মোদকের তৈরি বিভিন্ন মাটির পুতুল, খেলনা ঘোড়া, খেলনা বাঘ, বরবউ পুতুল। তার তৈরি বিশেষভাবে উল্লেখযোগ্য এই বরবউ পুতুলটি কিন্তু সম্পূর্ণ নিজস্বতায় ভরা। অর্থাৎ বরবউ পুতুল পশ্চিমবঙ্গের অনেকেই বানায়, কিন্তু কমলা মোদকের তৈরি এই বরবউ পুতুলের নান্দনিকতা আমার মনকে ছুঁয়ে গিয়েছে।
আমরা আজকে চলে এসেছি নবদ্বীপের চটির মাঠে, চটির মাঠের বিশিষ্ট শিল্পী অমলা মোদকের বাড়িতে। অমলা মোদক বহু দশক ধরে মাটির পুতুল তৈরি করে আসছেন। তার থেকে জেনে নেব তার পুতুল তৈরির ভাবনা। দিদি, কবে থেকে শুরু হলো মাটির পুতুল তৈরির কাজ?
তাও পঞ্চাশ বছর হয়ে গেল।
পঞ্চাশ বছর ধরে করছেন। এটা কি বংশ পরম্পরা ধরেই করছেন?
হ্যাঁ, আমার বাবা করতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা করতেন, আমি দেখে দেখে শিখেছি।
হুম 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 হুম। আর এই মুহূর্তে মানে কত ধরনের পুতুল তৈরি করেন?
হুম। তাও কত ধরনের হবে, না হলেও পঞ্চাশ রকমের।
পঞ্চাশ রকমের হবে। এর মধ্যে কোন পুতুলটি সব থেকে আপনার মানে ফেভারিট, মানে সব থেকে ভালো লাগে বানাতে?
ভালো লাগে বলতে ছোট ছোট ঘোড়া, বাঘ,
বাঘ, ঠিক ঠিক।
ময়ূর, টিয়া,
হ্যাঁ হ্যাঁ। আর আমি বরবউ দেখেছি।
হাঁস, বর্ব।
বরবউ, আর ওই যে ঘোড়ার ওপর দাঁড়িয়ে আছে, পেছনে কাঁধে ইয়ে, ওগুলো ছাঁচ, ওগুলো তো আপনিই তৈরি করেন।
হুম, ওগুলো ছাঁচের। হ্যাঁ, ওগুলোও আমি তৈরি।
ঠিক ঠিক। আর বলছিলাম যে মানে বছরের কোন সময়টা এলে মানে পুতুল পাওয়া যাবে আপনাদের এখানে?
বছরে বলতে গঙ্গা পুজো, রথ, শিবরাত্রি, তারপরে আপনার মনসা ঠাকুর আছে, তখন তো পুতুল হয় না, মনসা ঠাকুর হয়, ঠাকুর প্রতিমা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, তখন প্রতিমা, ঠাকুরের প্রতিমা তো তৈরি হয়। রথের সময় কোথায় বসেন আপনারা?
পোড়ামাতলায়
পোড়ামাতলা। পোড়ামাতলার কোন জায়গাটায়?
চায়ের দোকান আছে, সীতানাথ পোদ্দার আছে, ওইখানেই বসি।
আচ্ছা আচ্ছা। ওটা কি একদিনই বসেন না দু তিন দিন ধরে ওটা চলতে থাকে?
না, একদিনই হয়।
একদিনই হয়।
হুম, উল্টো রথ সোজা রথ দুটোই হয়।
আর ইয়ে শিব, দুটো রথে দুদিনই ওইভাবেই বসেন।
দুদিন বসি, হ্যাঁ।
এছাড়া ঝুলন বা জন্মাষ্টমীতে কি আলাদা করে বসা হয় না?
না না না, সেসব আমরা করি না।
ঠিক। আর আর সামনে তো রথ, নতুন পুতুল কি আর তৈরি করবেন নাকি যা ছিল ওগুলো?
না, আমার হাতের কাজ যা তাই
মানে নতুন করে আর বানাচ্ছে, মানে নতুন করে রথ উপলক্ষে নতুন করে কিছু করছেন না তো?
না না না, জগন্নাথ করতে হবে তখন। হ্যাঁ, জগন্নাথটা বেশি চলে।
জগন্নাথ ঠাকুরটা করবেন, ঠিক ঠিক। আর শিবরাত্রির সময় আপনারা কোথায় বসেন?
শিবরাত্রির সময় পুরুষের তলায় বসি, ওখানে শিবটাই বেশি বিক্রি হয়।
হ্যাঁ, ওটা কি চড়কের সময়ও আপনারা বসেন
হ্যাঁ, চড়ক, নীল, শিবরাত্রি, ওই সময়টা চৈত্র।
ওই সময়টা? ঠিক। আর এখন পুতুলের চাহিদা কেমন? কারণ নবদ্বীপে আর সেই অর্থে কেউ পুতুল আর বানাচ্ছে না, সেইখানে দাঁড়িয়ে কতটা প্রতিকূল পরিস্থিতিতে এগিয়ে।
না, সেটা আপনার আগের থেকে বহুত অনেক উন্নতি হয়েছে, অনেক চলে, আগের থেকে অনেক চলে।
হুম হুম হুম। এটাই অ্যাকচুয়ালি আমি অনেকে খোঁজ করে করেও পাইনি যে কোথায় পুতুলটা তৈরি হয়, কেউ মানে বলতেও চায় না, ঠিক আছে।
হুম হুম। এখন মৃৎশিল্প অনেক কমে গেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্যই মানে আগের তুলনায় চাহিদা বেড়েছে।
পুরোনো বলতে আমার বাবা জগদীশ পাল, এগুলোই বেশি পুরনো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
কানাই কানাই পাল।
আপনার বাবার নাম?
আমার বাবার নাম বিনয় কুমার মদক।
মোদক। ও, এটাই ঠিক। আর আরেকটা যেটা কথা সেটা হচ্ছে, মানে এগুলো কি পোড়ামাটির না কাঁচা মাটির?
না, কাঁচা মাটি, সব মাটি কাঁচা মাটি।
কাঁচা কাঁচা মাটি। আর এখন তো রঙের দাম বেড়ে গেছে।
হ্যাঁ, রঙের দাম বেড়ে গেছে, মাটির দাম বেড়ে গেছে।
ঠিক ঠিক, বেড়ে গেছে। মাটি তো কিনে আনতে হয়, এঁটেল মাটি, এঁটেল মাটি দিয়ে ছাঁচে ফেলে তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বলছিলাম যে মানে কত থেকে দাম শুরু হয় এমনি?
ওই আপনার দশ টাকা থেকে শুরু হয়, একদম পঞ্চাশ টাকা অবধি।
হ্যাঁ হ্যাঁ, অবধি যায়। আর আরেকটা যেটা লাস্ট প্রশ্ন, কেউ যদি এখানে আসতে চায়, ঠিক আছে, মানে ইসের থেকে আপনার বিষ্ণুপ্রিয়া হল্ট স্টেশন থেকে টোটো করে, তাহলে দিলীপ ঘোষের মিষ্টির দোকানে নামবে, ওখান থেকে চটির মাঠের যে দুর্গা মন্দির তার উল্টো দিকের যে গলিটা, সেখানেই আপনার যে দ্বিতীয় lane, second lane, ঠিক, মানে সেকেন্ড লেন মনে হচ্ছে দুর্গা মন্দির উল্টো দিকের গলিটাকে সেকেন্ড লেন বলা হয়।
হুম। হ্যাঁ, নেমে বলতে হবে গলিটা, দ্বিতীয় লেন, second lane.
সেইখানে সেখানে আপনার ভাইয়ের নাম ইয়ে ভূত, ভূতর নাম বললেই, ওনার ভালো নামটা কি?
হ্যাঁ, ভালো নাম গৌরাঙ্গ মদক।
গৌরাঙ্গ মোদক, ঠিক। এটাই তো। এগিয়ে যান, এই পুতুল শিল্পটা আরো এগিয়ে যাক, এটাই আমরা চাইবো।
হ্যাঁ।
আপনি তো এত পুতুল বানান, তার মধ্যে কোনটা সব থেকে বেশি আপনার প্রিয়?
হুম। সব থেকে প্রিয় বলতে ছোটো ছোটো পুতুলগুলো আমার সব থেকে প্রিয়।
আচ্ছা আচ্ছা, বড় বড়গুলো না, যেগুলো ছাঁচের, ঠিক।
না, বড়গুলো ওই ছাঁচের হয় তো অত সুন্দর লাগে না।
হুম হুম, ঠিক ঠিক, এটাই তো। আপনি ভালো থাকুন দিদি, এটাই শুভেচ্ছাই রইল।
হুম, ধন্যবাদ। হুম হুম।
হ্যাঁ।
কমলা মোদকের পুতুল তৈরির মধ্যে একটা সারল্যতা রয়েছে, সেই সারল্যতা একটা স্বতঃস্ফূর্ততাকে সৃষ্টি করে। তার তৈরি বাঘ, কুকুর, ঘোড়ার মধ্যে যে সারল্যময় ক্ষিপ্রতা রয়েছে তা কিন্তু আমাকে বিশেষভাবে মুগ্ধ করেছে। পূর্ব মেদিনীপুরের যারা চিত্রকররা ছলনের ঘোড়া বানান তার সঙ্গে কিন্তু ওনার তৈরি ঘোড়ার একটা সাদৃশ্য কিন্তু রয়েছে। দুটো ঘোড়ার মধ্যে একটা ক্ষিপ্রতা রয়েছে, কমলা মোদকের ঘোড়ার মধ্যেও কিন্তু একটা খুব সুন্দর ক্ষিপ্রতা রয়েছে, যদিও এই ঘোড়াগুলো বাচ্চাদের খেলার জন্যই ব্যবহার হয়ে থাকে। এছাড়াও তার হাতে ছাঁচের তৈরি ব্যান্ড পার্টি, ঘোড়ায় বা হাতির পিঠে বসা সৈন্য পুতুল দেখেও কিন্তু আমি মুগ্ধ হয়েছি। তার পুতুল শৈলীর মধ্যে আরেকটা যেটা দিক রয়েছে তা হচ্ছে সামাজিকতা। তার পুতুল তৈরির মধ্যে মাঝি, নৌকার উপর বসে থাকা মাঝি জীবনের যে কাহিনী, সেটাও কিন্তু তুলিয়ে ধরেছেন শিল্পী। পাশাপাশি রয়েছে তার পুতুল নির্মাণের মধ্যে যেটি, সেটা হচ্ছে কলসি কাঁখে রমণী, হরিণ, খরগোশ এগুলো। এই পুতুলগুলি শৈলী কিন্তু শিশু মনকে আনন্দ দেয়, শিশু মনকে আরও বেশি আবেগাতুর তৈরি করে দেয়। অর্ধ শতাব্দী পেরিয়ে এসেও এই পুতুলগুলি কিন্তু নবদ্বীপের যে ঐতিহ্য রয়েছে সেই ঐতিহ্যকেই আরও বেশি করে কিন্তু এগিয়ে নিয়ে চলেছে। যদিও বছরের বারো মাস এই পুতুলগুলো পাওয়া যায় না, মূলত উৎসব আদি উপলক্ষেই, যেটা উনি সাক্ষাৎকারে বললেন, সেই সময় এই পুতুলগুলো বেশি পাওয়া যায়। তার তৈরি মাটির শিবলিঙ্গ কিন্তু দেখার মতো। এছাড়াও খরগোশ, হরিণ, গরু, বাঘ, সিংহ, টিয়া পাখি তো রয়েইছে। এবং এই পুতুলগুলির যে একটা সারল্যতা, সেই সারল্যতাই যেন এই পুতুলগুলির একটা স্বতন্ত্রতাকে গড়ে তোলে এবং সেই স্বতন্ত্রতার মধ্যেই কিন্তু রয়েছে গ্রামের, বাংলার গ্রামের মাটির গন্ধ এবং এগুলোর মধ্যেই রয়েছে একটা লোকজ বা লোকশিল্পের একটা ভাব। তার তৈরি বর বউ পুতুলের মধ্যে বিশেষ করে বর পুতুলের যে মুকুটটা, সেটাও কিন্তু দেখার মতো। কারণ অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি যে বর বউ পুতুলের মধ্যে বরের টোপরটাকে সাদা রং করা হয়, কিন্তু কমলা মোদক সাদা রং না করে সোনালি রং করেছেন। এই রঙের মধ্য দিয়েই কিন্তু এই বরবউ পুতুলের যে স্বতন্ত্রতা, সেই স্বতন্ত্রতাকে তিনি কিন্তু অন্য আর পাঁচটা পুতুলের থেকে একটা স্বতন্ত্র করে গড়ে তুলেছেন। এছাড়া তার যে ময়ূর পুতুল রয়েছে, হাঁস পুতুল রয়েছে, তার মধ্যেও তিনি কিন্তু একটা আলপনা শৈলীর প্রভাব তিনি তৈরি করেছেন। এবং বিশেষ করে হাতির পিঠে বসা যে সৈন্য পুতুল, হাতে বল্লম, পিঠে তীর ধনুক, সেখানের যে ওই সৈন্য পুতুলের যে টুপিটা, সেই টুপিটার মধ্যে কিন্তু কোথাও একটা পর্তুগিজ বা উপনিবেশের একটা ছোঁয়া কিন্তু আমরা পরিলক্ষিত করেছি। যদিও সার্বিক দিক থেকে তার পুতুল অবশ্যই আপনার সংগ্রহ করা উচিত, কারণ এই পুতুল শৈলী কিন্তু আগামী দিনে হারিয়ে যেতে পারে, তাই এই শৈলীকে আমাদেরই বাঁচিয়ে রাখতে হবে। এখন দেখতে পাচ্ছেন কলসি কাখে রমণী, এই পুতুলগুলিও যথেষ্ট সুন্দর। রোদের আলো যখন পড়েছে তখন এই পুতুলগুলির সৌন্দর্যতা আরও বৃদ্ধি পেয়েছে। এবং এই পুতুল এবং শিল্পীকে আমরা কিন্তু খুঁজে পেয়েছিলাম শ্রীবাসাঙ্গন ঘাটের যে গঙ্গা পুজোর মেলাটি বসেছিল সেখানে। আশা করি আজকের ভ্লগটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। সমস্ত ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করুন। নমস্কার, ধন্যবাদ।
এখন কথা হচ্ছে, আপনারা কমলা মোদকের বাড়িতে যাবেন কি করে? হাওড়া থেকে কাটোয়া লোকালে করে বিষ্ণুপ্রিয়া স্টেশনে নেমে সেখান থেকে টোটোকে বলতে হবে আমি চটির মাঠ দিলীপ ঘোষের মিষ্টান্ন দোকানের কাছে যাব, অর্থাৎ চটির মাঠ দিলীপ ঘোষের মিষ্টির দোকানের সামনে নামবেন। সেখানে কমলা মোদকের যে ভাই ভুদো, তার নাম নিলেই লোকে কমলা মোদকের বাড়ি দেখিয়ে দেবে। চটির মাঠ যে দুর্গা মণ্ডপটি রয়েছে তার উল্টো দিকের যে গলিটি রয়েছে সেই গলির পাঁচ নম্বর বাড়িটি হচ্ছে কমলা মোদকের বা ভুদোবাবুর। ভুদো হচ্ছে কমলা মোদকের ভাই। আশা করি আজকের এই ব্লগটি আপনাদের ভালো লাগবে।